আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, দেখুন মরিচের গাছ, দেখুন কত সুন্দর লাগানো আছে। এই যে দেখুন, গাছগুলা খুবই সুন্দর হয়েছে। একটা গাছ থেকে কতগুলো ডাল বাড়াইছে দেখুন। এই যে খুবই সুন্দর হয়েছে গাছগুলা। কৃষক মরিচ লাগায়, আমি চারা দেই, কেমন হয় ওটা দেখার জন্য আমি আজকে আসছি। দেখুন এই যে গাছ খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে আর গাছ খুবই সুন্দর হয়েছে লাগানো, চারাগুলা খুবই সুন্দর আছে। একটা গাছের ডাল দেখুন, একটাই গাছ কতগুলা ডাল দেখুন, খুবই সুন্দর।